আপনার নামটা যদি বলা হয়।
আমার নাম নজরুল শেখ।
প্রথমবার দেখাতে চলেছি কোনো মহিলা শিল্পী। বিভিন্ন ধরনের রং এইগুলো ইউজ করা হয় মায়ের গায়ে। কতগুলো সিংহর মাথা রয়েছে। আমার সামনে রয়েছে একটা নাগা দুর্গা, এখনো পর্যন্ত কিন্তু কমপ্লিট হয়নি। ভিডিওর প্রথমে সবাইকে জানাই অগ্রিম শারদীয় প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে চলে এসেছি কৃষ্ণনগরের রথতলা পালপাড়ায়। আপনারা জানেন কৃষ্ণনগরের মাটির পুতুল এবং কৃষ্ণনগরের ঠাকুর জগৎ বিখ্যাত। জগৎ বিখ্যাত একটা কারণে, কৃষ্ণনগরের ঠাকুরের মতো ঠাকুর পৃথিবীতে আর অন্য কোথাও ঠাকুর হয় না। তার যে ফিনিশিং, তার যে নেক্সট লেভেল চক্ষুদান, তা কিন্তু পৃথিবীতে অন্য কোনো পাল তৈরি করতে পারে না। তাই আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কৃষ্ণনগরের পালপাড়ায়। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো সেই সেরা সেরা ঠাকুরগুলো এবং দাদাদের সঙ্গে কথা বলে জানবো বর্তমান পরিস্থিতি কি, কতটা আগালো কাজ। A to Z থাকবে ভিডিওতে। ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা স্কিপ করলে আপনাদের অনেক কিছু মিস হবে, অনেক ইনফরমেশন আপনার কাছে যাবে না। তো চলুন জিজ্ঞাসা করবো মাটিটা কিভাবে তৈরি হয় এবং মাটিটা কেমন ধরনের মাটি ইউজ করে। দাদা, আপনি এই যে মাটিটা তৈরি করছেন, এটা কি নদীর মাটি?
হুম, নদীর মাটি।
নদীর মাটি। এর সঙ্গে কি কি মিশান?
এর মধ্যে মেশানো হচ্ছে আপনার পাট, এটা পলি মাটি।
পাট, পলি মাটি। পলি মাটি দিয়ে তৈরি করছে, তার সঙ্গে মিক্স করছে কিন্তু ছোট ছোট পাটের টুকরো। আর দেখতেই পাচ্ছেন সাজের মধ্যে তৈরি হচ্ছে ছোট ছোট গুটি, যেগুলো কলকা বলে। সাধারণত এইগুলো মায়ের পিছে থাকে এবং বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি হয়। দাদা, এই যে তৈরি করছেন এইগুলো, এই একই মাটি কি মূর্তিতে ইউজ করা হয়?
হ্যাঁ, একই মাটি।
একই। আপনার নামটা কি?
আমার নাম পীয়ূষ রায়।
বিজু স্যার। আপনি কতদিন ধরে কাজ করেন এখানে?
আমি 3 মাস।
3 মাস ধরে কাজ করছেন। দেখছেন ইনি একটা শিল্পী। আর বর্তমানে যে কাজটা করছেন সেটা সাধারণত মায়ের পিছে যেই কলকাগুলো থাকে সেইগুলোকে ইউজ করার জন্য। তো আগিয়ে যাচ্ছি, এটা আনকমপ্লিট ঠাকুর। এদিকে অত্যন্ত অসাধারণ একটা ঠাকুর রয়েছে, যে ঠাকুরটার কাজ কিন্তু আনবিলিভেবল বলা যেতে পারে। পায়ের থেকে শুরু করে মাথা পর্যন্ত কিন্তু পুরো সম্পূর্ণটা মাটির কাজ। প্রতিটা জিনিসে কিন্তু স্পেশাল ভাবে তৈরি করা হয়েছে। গণেশ থেকে শুরু করে একদম কার্তিক পর্যন্ত সবাই কিন্তু পদ্ম ফুলের উপরে বসে আছে। আনকমপ্লিট রয়েছে যদিও ঠাকুরের কালারগুলো, এই কালারগুলো ফুটিয়ে তোলার পরে কিন্তু একটা সত্যি অপূর্ব একটা রূপ ভেসে উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন শিল্পী রয়েছে, চুলে রং করছে। তার সঙ্গে দুটো কথা বলবো যেগুলো খুব ইম্পর্টেন্ট কথা, আমার মাথায় আপনার মাথায় সবসময় আসে। দাদা, এই যে ঠাকুরটা তৈরি করছেন এটা কোথায় যাচ্ছে?
এটা বাইরে যাবে, কলকাতার ওই সাইডে।
আপনি কতদিন ধরে স্টোরে কাজ করেন?
আমি এখানে কাজ করছি একসাথে, কাজ করি অনেক দিন ধরেই।
অনেকটা ডিজাইন দেওয়া হয়েছে পদ্ম ফুলের উপরে। স্পেসিফিক এটা কি ক্লাবের তরফ থেকে রিকোয়েস্ট করা হয়েছে এইভাবে তৈরি করার জন্য?
না, এটা মন থেকেই করা হয়েছে।
ঠাকুরের চক্ষুদান কবে হবে?
এটা সোমবার থেকে আরম্ভ হবে,
সেটা মহালয়ার দিন থেকে চক্ষুদান স্টার্ট হয়।
স্টার্ট হয়।
আপনার নামটা যদি বলা হয়।
আমার নাম নজরুল শেখ।
দাদা রয়েছেন, ইনি কিন্তু শিল্পী। আর এনার কাজের দক্ষতা দেখলে আপনি বুঝতে পারবেন কাজের ফিনিশিংটা কত সুন্দর এবং প্রতিটা জিনিস কিন্তু স্পেশালভাবে তৈরি করে, খুব সুস্থ মস্তিষ্কে ধীরে ধীরে কাজ করেন। সিংহর মাথার নিচে রয়েছে কিন্তু অসুর, অসুরকে কামড়ে খাচ্ছে সিংহ। পদ্ম ফুলের উপর বসে আছে কিন্তু মা দুর্গা। দুর্গার রূপটা দেখুন, তো শান্তি রূপে বসে আছে। আমার ডান দিকে রয়েছে আরো একটা দুর্গা ঠাকুর। ঠাকুরটা দেখুন তো অনেকটা লম্বা। গণেশ, কার্তিক স্পেশালি সবাই কিন্তু একই ফ্রেমের মধ্যে রয়েছে। দুর্গার পায়ের নিচে রয়েছে অসুর, অসুরের পায়ের নিচে রয়েছে মহিষাসুর। মহিষাসুর থেকে পেটের থেকে বেরিয়ে এসেছে অসুরটা, এই মহিষের পেটের থেকে কিন্তু বেরিয়ে এসেছে মহিষাসুর। সিংহ অ্যাটাক করছে মহিষাসুরকে, তো সিংহর উপরে নৃত্য রূপে দাঁড়িয়ে আছে মা। সুন্দর একটা মেসেজ দিয়েছে। প্যাঁচার উপরে বসে রয়েছে লক্ষ্মী ঠাকুর, বাদিকে দাঁড়িয়ে আছে গণেশ ঠাকুর।
এটা কি কার্তিকের পোশাক লাগানো হচ্ছে? দেখতেই পাচ্ছেন এখন সব শিল্পীরা কিন্তু খুব ব্যস্ত, সামান্য কয়েকদিনের বাকি, এর মধ্যে কিন্তু প্রচুর কাজ বাকি আছে। মূলত এই ঠাকুরটা দেখুন, এই ঠাকুরটা জাস্ট স্টার্ট করছে। দাদা, এই ঠাকুরটা কোথায় যাবে একটু যদি বলে দেন।
কলকাতা চেতলায়।
একটা বক্সের মধ্যে খুব সুন্দর একটা ঠাকুর, গায়ে কিন্তু এখনো রং পড়েনি, তবুও সুন্দর লাগছে। বিভিন্ন ধরনের রং এইগুলো ইউজ করা হয় মায়ের গায়ে। দূরের থেকে আমার সামনে রয়েছে একটা নাগা দুর্গা। দেখুন দুর্গাটা জাস্ট প্রাইমারের কাজ কমপ্লিট হয়েছে আর অসাধারণ লাগছে ঠাকুরটা। ঠাকুরটার স্পেশালি এভরিথিং, মাথার চূড়ার থেকে শুরু করে গায়ের যে শাড়িটা রয়েছে সমস্ত কিন্তু নাগা স্টাইলে। দেখুন মায়ের নিচে রয়েছে একটা হাতি, তার সঙ্গে সঙ্গে রয়েছে একটা ছোট্ট ঘোড়া। অসুরটাও দেখুন পুরো বুক খুলে দিয়ে বসে আছে। লক্ষ্মী আর গণেশের রূপটা অন্য ঠাকুরের তুলনায় কিন্তু এই ঠাকুরের সাজটাই কিন্তু আলাদা। সুনামধন্য সেই গোপাল পালের স্টুডিওতে এখন দাদা আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এবং দাদার সঙ্গে কিছু কথা বলবো। দাদা, আপনার স্টুডিওতে দেখতে পারলাম খুব সুন্দর সুন্দর ঠাকুর, বলেন আপনার ঠাকুরের সম্বন্ধে কিছু যদি বলেন।
আমার নাম গোপাল পাল।
কতদিন ধরে ঠাকুর বানান আপনি?
আমি প্রায় 35-40 বছর ধরে বলি।
দেখেই বুঝতে পারছেন ইনি অনেক পুরনো শিল্পী, এনার হাতে তৈরি হয়েছে অনেক অনেক স্বনামধন্য ঠাকুর এবং অনেক পুরস্কারে পুরস্কৃত হয়েছেন ইনি। এটা কোথায় যাবে?
এটা যাবে কলকাতা চেতলার, হ্যাঁ, ওই অগ্রণীর আগে।
চেতলায়, অগ্রণীর আগে। তা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনো পর্যন্ত কোনো কাজই কমপ্লিট হয়নি।
হুম হুম।
এটা কিন্তু লাস্টে অর্ডার দেওয়া হয়েছে।
না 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 না, এনাই এই শাড়িটা পরাবো, এটা একটু লেট হয়ে গেছে আমার।
আচ্ছা আচ্ছা, লেট হয়ে গেছে, এত কাজের চাপে যে ফার্স্টটা অর্ডার দিয়েছে।
হ্যাঁ, এনারা ফার্স্টে দিয়েছে অর্ডার। হ্যাঁ,
এবছর আপনার কাছে কতগুলো ঠাকুর আছে?
আমার কাছে এই 18-20টা ঠাকুর আছে।
18টা 20টা ঠাকুর আছে। সবগুলো কি কলকাতা যায় নাকি কলকাতার বাইরে?
না, কলকাতায় আছে 7-8টা আছে।
আপনারা তো এর আগে অনেক বড় বড় ঠাকুর বানান, আপনারা জগদ্ধাত্রী ঠাকুর বানান, কালী ঠাকুর বানান, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, বানাই।
আমাদের চ্যানেলে এর আগে অনেক শিল্পীকে আমরা দেখেছি, বাট প্রথমবার দেখাতে চলেছি কোনো মহিলা শিল্পী যিনি কিনা রাত দুপুরে দেখুন ঠাকুর তৈরি করছেন। দিদি, আমরা দেখতে পারলাম আপনি এই ভর রাতে ঠাকুর তৈরি করছেন, যদি আমাদের অডিয়েন্সের জন্য কিছু যদি বলেন। কি নাম আপনার?
পূর্ণিমা পাল।
পূর্ণিমা পাল। আর আপনি কতদিন ধরে ঠাকুর তৈরি করেন?
আমি তো এই বড় ঠাকুর তৈরি করি না,
আচ্ছা, ছোট ছোট ঠাকুরগুলো তৈরি করেন?
ছোট ঠাকুর তৈরি করি।
আচ্ছা, আপনি কি সব ধরনের ঠাকুর তৈরি করতে পারেন? যেমন ঠাকুর, দুর্গা ঠাকুর, কালী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, সব পারেন না?
হ্যাঁ, না না না, দুর্গা পারেন না, লোক রং করতে পারি।
আর আপনি রং করতে পারেন, তাই তো?
লক্ষ্মী ঠাকুর তৈরি করতে পারি না।
আচ্ছা, আর চক্ষুদান এইসব কিছু পারেন? চক্ষুদান পারেন না। তো দিদি কিন্তু যে আর্টিস্ট সম্বন্ধে কিন্তু অনেকটা নলেজ আছে। আপাতত ইনি কিন্তু রং করছেন, আর দুর্গা ঠাকুর তৈরি করতে পারে, সব ঠাকুর তৈরি করতে পারেন না। স্পেশালি বললেন যে ইনি রঙের জন্য, এর আগে আপনি কিন্তু অন্য ঠাকুর বানিয়েছেন, তাই তো?
আমি ছোটো ছাঁচের মাল করতে পারি।
ছাঁচের মাল তৈরি, ছাঁচের যে ঠাকুরগুলো হয়, লক্ষ্মী ঠাকুর, ছাঁচের যে সরস্বতী ঠাকুরগুলো হয়, স্পেশালি এগুলো তৈরি করেন। তো thank you দিদি, আপনাকে আপনার সঙ্গে পরিচয় করে খুব ভালো লাগলো। স্পেশালি আপনার হাতের কাজ দেখে আমরা সত্যিই খুব মুগ্ধ। Thank you so much.